নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রায় প্রতিটি মানুষই ফল খায়, কিন্তু কোন ফল খেলে শক্তি বাড়ে? উত্তরটি হলো, শক্তি বাড়ানোর জন্য কলা সবচেয়ে ভালো ফল হিসেবে পরিচিত, কারণ এতে প্রচুর কার্বোহাইড্রেট ও প্রাকৃতিক চিনি থাকে, যা শরীরে দ্রুত শক্তি যোগায়। তাছাড়া কলায় পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, যা মাংসপেশিকে শক্তিশালী করে ও ক্লান্তি দূর করে। তবে কলা ছাড়াও খেজুর, আপেল, আঙ্গুর খেলেও শরীরে শক্তি বাড়ে। পরের প্রশ্ন, হঠাৎ করে আমাদের লোম খাড়া হয়ে যায় কেন? উত্তরটি হলো, হঠাৎ করে আমাদের লোম খাড়া হয়ে যাওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। আসলে আমাদের ত্বকের নিচে ছোট ছোট মাংসপেশি থাকে, যা লোমের গোড়ার সঙ্গে যুক্ত থাকে। কিন্তু ঠান্ডা লাগলে এই মাংসপেশিগুলো সংকুচিত হয়, ফলে লোমগুলো খাড়া হয়ে যায়। তাছাড়া ভয় পেলে বা প্রবল আবেগ অনুভব করলে আমাদের শরীরে অ্যাড্রেনালিন হরমোন নিঃসৃত হয়, যার ফলে লোম খাড়া হয়ে যায়। এছাড়া কিছু মানুষের ক্ষেত্রে বিশেষ সঙ্গীত বা গল্প শোনার সময়ও লোম খাড়া হয়ে যায়, যা আবেগ প্রবণতার একটি শারীরিক প্রকাশ। পরের প্রশ্ন, সূর্যের আলোর জন্যই আমরা দিনের বেলা বিভিন্ন কাজকর্ম করতে পারি, কিন্তু পৃথিবীর কোন দেশ নিজস্ব সূর্য বানিয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে চীন হলো এমনই একটি দেশ যারা কৃত্রিম সূর্য তৈরি করেছে, যা সূর্যের মতো শক্তি উৎপন্ন করতে পারে। তবে এর উদ্দেশ্য হলো নতুন শক্তির উৎস তৈরি করা, যা ভবিষ্যতে ক্লিন এনার্জি উৎপাদনে ব্যবহার হবে। পরের প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দিলে মানুষ হাঁপাতে শুরু করে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, সাধারণত ভিটামিন B12 এবং আয়রনের অভাব হলে মানুষ হাঁপাতে শুরু করতে পারে, কারণ ভিটামিন B12 রক্তে হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে, যা অক্সিজেন পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু এর অভাব হলে শরীরের কোষ পর্যাপ্ত অক্সিজেন পায় না এবং হাঁপানোর অনুভূতি হয়। তাছাড়া আয়রনের অভাবে রক্ত স্বল্পতা হয়, ফলে মানুষ দ্রুত ক্লান্ত হয় ও শ্বাসকষ্ট অনুভব করে। পরের প্রশ্ন, মচমচে আলুর চিপস খেতে বাচ্চারা খুব ভালোবাসে, কিন্তু আলুর চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? উত্তরটি হলো, আসলে চিপসকে কুকড়ে যাওয়া বা নরম হওয়া থেকে রক্ষা করার জন্য আলুর চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। তাছাড়া নাইট্রোজেন অক্সিজেনের বিক্রিয়া বন্ধ করে, ফলে চিপস অনেক দিন ভালো থাকে। এছাড়া প্যাকেটের মধ্যে ফাঁকা জায়গায় গ্যাস থাকার কারণে চিপস অক্ষত থাকে। পরের প্রশ্ন, খাবার খাওয়ার মাঝে মাঝে জল পান করা কি ভালো? উত্তরটি হলো, খাবার খাওয়ার মাঝে মাঝে জল পান করা নিয়ে বিভিন্ন মতামত রয়েছে, কারণ খাবার চিবানোর সময় জল পান করলে খাবার নরম হয় এবং হজমে সুবিধা হয়। এমনকি শুকনো খাবার খাওয়ার সময় জল পান করলে খাবার গিলতে সুবিধা হয়, কিন্তু অতিরিক্ত জল পান করলে পাচক রস পাতলা হয়ে যায়, যা হজমে ব্যাঘাত ঘটাতে পারে এবং পেট ফাঁপা ও অস্বস্তি হতে পারে। পরের প্রশ্ন, সাধারণত রাতের বেলা আমরা ঘুমাতে যাই, কিন্তু কোন প্রাণী দিনের বেশিরভাগ সময়ই ঘুমিয়ে কাটায়? উত্তরটি হলো, অদ্ভুত শোনালেও কোয়ালা নামক প্রাণী দিনের প্রায় 22 ঘন্টা ঘুমিয়ে কাটায়। আর এই প্রাণীটি মূলত অস্ট্রেলিয়ার ইউক্যালিপটাস গাছে বসবাস করে, যার প্রধান খাদ্য হল ইউক্যালিপটাস পাতা। তাছাড়া স্লথ, ভোদর, অর্মাডিলো এই সমস্ত প্রাণীও দিনে প্রায় 15 থেকে 20 ঘন্টা ঘুমিয়ে কাটায়। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি?
উত্তরটি হল, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম ইন্দিরা গান্ধী। তবে তিনি ভারতের সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী রাজনৈতিক নেতাদের মধ্যে অন্যতম ছিলেন। পরের প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষ তার জীবনকালে কতটা খাবার খায়? উত্তরটি হল, একজন সুস্থ সবল মানুষ তার পুরো জীবনকালে আনুমানিক 30 থেকে 50 টন খাবার খায়। কিন্তু সারা জীবনে এই খাবারের মধ্যে শস্য, ফল, সবজি, মাংস, দুগ্ধজাত খাবার, মাছ, চিনি ও ফ্যাট অন্তর্ভুক্ত থাকে। তবে এটা অবশ্য ব্যক্তির খাদ্যাভ্যাস, জীবনযাত্রা ও বয়সের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। পরের প্রশ্ন, সকালে দাঁত মাজার পর কলার সাথে কি খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, সকালে দাঁত মাজার পর কলার সাথে ডিম ও দুধ খেলে। পরের প্রশ্ন, কোন ফলের মধ্যে মাত্র একটি বীজ থাকে? উত্তরটি হল, আসলে এমন অনেক ফল আছে যেগুলোতে সাধারণত একটি মাত্র বীজ থাকে, যার মধ্যে অন্যতম হল আম, লিচু, খেজুর, পিচ, জাম, অলিভ, চেরি। পরের প্রশ্ন, মোটর গাড়ি থেকে যে কালো ধোঁয়া বের হয় তা কি ক্ষতিকর? উত্তরটি হল, মোটর গাড়ি থেকে যে কালো ধোঁয়া বের হয় তাতে carbon monoxide, sulphur dioxide, nitrogen oxide এবং সূক্ষ্ম কণা থাকে, যা বাতাসের গুণমান খারাপ করে। আর এই ধোঁয়া ফুসফুসে প্রবেশ করে অ্যাজমা, ব্রঙ্কাইটিস, শ্বাসকষ্ট ও ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।